হ্যালো বন্ধুরা, Rupa's World একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। আর ব্লগটা কখন থেকে শুরু করব করব না করব করব না করে ভাবলাম না এখান থেকে শুরু করি। এখন রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি, একটা বাইরে এসেছি। আর আজকে একটা স্পেশাল ডে, মানে স্পেশাল ডেটা আগে ছিল, আজকে সেটা পালন করব ছোটোখাটো করে। আরও অনেক কথা তোমাদেরকে বলবো, তো চলো সঙ্গে থেকো, দেখতে থাকো। কি ব্যাপার এইগুলোতে যে নজর পড়ে গেল
হোলি হোলি
হোলির জন্য এখন থেকে?
বুড়ানো মানো
হোলি হ্যাঁ,
সব নিয়ে
মানে পাপা তো এ মা, দেখি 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 এটা।
তো আজ হচ্ছে বাবা মায়ের অ্যানিভার্সারি পালন, যেটা বাবা একদমই পছন্দ করছে না। যেটা হোক মানে খাওয়া দাওয়া হোক, কিন্তু কেক টেক কেন। আর আমার শাশুড়ি মা যেটা খুব পছন্দ করে যে সেলিব্রেট হবে, ভালো লাগবে। তো এক কথায় খুব জেদাজেদি করে এই সেলিব্রেশনটা করছি মায়ের আনন্দের জন্য।
আর রিও এখানে ওই যে একবার দেখে নিয়েছে। হোয়াইটটা নিও না, হোয়াইটটা বুড়ো বুড়ো লাগবে।
দেখবি তো, হোয়াইটটা নিবি না এই এই পিঙ্কটা নিবি? এইটা বেশি ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, পিঙ্কটা পিঙ্কটা একবার পরে দেখাও।
ও এই যে পিঙ্কের অন্য অন্য প্রিন্ট দেখ
আচ্ছা একটা পরে, ওর পাপা পরে নিচ্ছে। এগুলো আমি সব ভিডিও
কেমন লাগবে।
দেখি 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 দেখি, আ পরে দেখাও। আর পিঙ্কটা পরে দেখাও
আর ছোট হলে হবে তো,
দেখি। না না ঠিক আছে, না পিঙ্কটা বেশি ভালো লাগছে কিন্তু।
ঠিক আছে
পড়েছে ওই দেখো চুলের আচার,
ভাই, এগুলো পাঁচশো টাকা
এই যে আগে পাওয়া যেত, আমরা খেয়েছি। ওর এইসবে খুব নেশা। নিয়ে নিয়েছ? বাহ, শুরু হয়ে গেল খাওয়া।
তেঁতুল।
তোর ভালো লাগবে না, তোর বাবার ভালো লাগবে। তোমরা কে কে স্কুল লাইফে এগুলো খেয়েছো আর ভালোবাসো জানিও। আমার বর তো খুব ভালোবাসে।
চলে এসেছি মিষ্টির দোকানে। আর যেটা তোমাদের বলছিলাম, আমার শ্বশুরমশাই কিন্তু এইসব সেলিব্রেশন একদম পছন্দ করে না। হ্যাঁ, খাওয়া দাওয়া করো ঠিক আছে, কিন্তু কেক কাটা এইসব একদমই পছন্দ করে না। বলে যখন ছিল সময় তখনই কখনো হয়নি, তখন এখন এই বয়সে এসে এগুলো মানায় না। কিন্তু আমার মনে হয় যে বয়সের জন্য না, এখন এগুলো যখন চল হয়েছে, সবাই করছে একটু আনন্দের জন্য, তখন এগুলো সেলিব্রেট করা উচিত। আর এবছর কিছুটা জিদ করেই আমি সেলিব্রেটেড করছি। বাবা এখনও মানে এটাকে মেনে নিতে পারেনি যে কেক কাটা হবে এই হবে। তাই বলেছিলাম ঠিক আছে তোমাকে কেক কাটতে হয় না, মা আর রিও কেক কাটবে, তাতেও ঠিক আছে। কিন্তু মা খুব ভালোবাসে, তাই আমার জিদ করে এটা করানো।
আর টুপিটা পরা হয়ে যাক।
দেখো মা কি সুন্দরভাবে সেজেছে। বাবা যাও, রেডি হয়েছে। হ্যাঁ খেপে গেছে ছেলেটা আমার আনন্দে।
এটা কি সিং মাছ না, সিং মাছ না?
এই যে কেক, এই যে সুন্দর করে আমার শাশুড়ি মা সেজেছে। দেখি একটু দেখা, ফটো তুলি। তুই ঠিক করে দাঁড়া।
ঠিক আসছে।
হুম, সুন্দর আছে।
দাঁড়াবে দাঁড়াবে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হ্যাপি অ্যানিভার্সারি বাপি, বাবান মা। হাততালি। রিও বাজনা হয়েছে, বাজনা বাজনা।
যা যা।
যাবে তুই আর এটা ইয়ে কাট। হ্যাপি অ্যানিভার্সারি রিও আর মা। হ্যাঁ যা বিয়ে হয়ে গেল, এবার যতই তুই ঝগড়া কর, যতই ঝগড়া কর, হ্যাঁ তোদের বিয়ে হয়ে গেল।
ও ওই দেখো কি গপ গপ করছে।
দাও এবারে মাম ইয়ে মিমি
না
বেটা ব্যাস ব্যাস ব্যাস।
ঠিক আছে, মা একটু বাবাকে খাই দাও, বাবা একটু মাকে খাই দাও।
আশা তোমার দেবে দেবে বেটা।
বেটু ওই গিফটটা দিয়ে দাও ঠাম্মিকে।
হ্যাঁ হ্যাঁ দাদা হাতে ধো, বাঁ হাতে করে দিতে নেই বেটা, কোনো জিনিসই বাঁ হাতে করে দিতে নেই, হাতে ধুয়ে না।
দাঁড়াও, তাকাও তাকাও এদিকে তাকাও। হুম
এইটাই একটু
হুম,
হ্যাঁ
হাঁ করো গো।
না ভালো লাগছে মাকে দেখতে।
হ্যাঁ আমি গিফট।
রিও গিফট দিয়ে দাও।
এ বাবা গিফট আগেই পেয়ে গেছি।
না না আরেকটা।
আবার।
হ্যাঁ হ্যাঁ এদিকে তো।
আর এই সেলিব্রেশনটা করানো সাকসেস পেয়েছে, তার কারণে লাস্ট পর্যন্ত বাবাও দেখলাম বেশ খুশি, আর মা তো দেখতেই পাচ্ছ সেজে গুজে একদম আনন্দ হয়ে কেক কাটলো। তো কোথাও যে আমার মনে হচ্ছিলো বাবাকে চাপিয়ে দিচ্ছি, আর একদিক দিয়ে আমি ভাবছিলাম মায়ের আনন্দের জন্য করছি, তো ঠিক আছে বাবা যদি একটু আমার উপর রেগে থাকে তাতেও কিছু না, কিন্তু বাবা রেগে ছিল না, বাবা বেশ আনন্দ হয়ে খুশি হয়ে জিনিসটাকে নিল এবং করলো, এটা আমি ভাবতে পারিনি। তো যাই হোক, শেষে সব কিছু ভালো হলো। আর সবথেকে খুশি যদি কেউ ছিল সেটা হচ্ছে রিও। রিও সবাইকে কেক খাওয়ানো, গালে লাগানো এসব করেছে, তো এইসব জিনিসগুলোকে খুব এনজয় করে। তো চলো খাবো এবার। কুলচা নান বাইরে থেকে আনা হয়েছিল, মানে হোটেল থেকে। আর বাড়িতে চিকেন কষা, মানে চিকেন কষা আমার শাশুড়ি মায়ের মতো কেউই করতে পারে না আমার মনে হয়, যেটা হোটেলেও হয় না। তো মা চিকেন কষাটা করেছিল, মাটনও হয়েছিল, আর তার সাথে হয়েছিল মানে নিয়ে আসা হয়েছিল পনিরের সবজি, তো মিষ্টি কেক এইসব তো ছিলই। তো সব মিলিয়ে দারুণ খাওয়া দাওয়া। আর আজকে অনেক দিন পর, মানে বহু বছর পর আমরা সবাই একসাথে বসে খেলাম, তো সেটাও একটা পাওনা বলতে পারো। তো যাই হোক, চলো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার এই জোর করে সেলিব্রেট করাটাও ঠিক হয়েছে কিনা সেটাও তোমরা জানাবে। তো যাই হোক, চলো আমরা একটু আরাম করে সবাই মিলে খাই। তো আর বক বক করবো না, পরের ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য tata, good night, bye bye, সঙ্গে থেকো।